সৌন্দর্য চোখের দেখা নয়, হৃদয়ের প্রকাশ। সৌন্দর্য শব্দটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে চকচকে ত্বক, ঝলমলে চুল, নিখুঁত মুখাবয়ব। কিন্তু সত্যিকারের সৌন্দর্য কি শুধুই বাহ্যিক, নাকি এর গভীরে লুকিয়ে আছে আরও কিছু? আমরা যখন কাউকে বলি, তুমি খুব সুন্দর, তখন কি শুধু তার চেহারাটাই দেখি? না, আমরা তার হাসি, তার ব্যবহারের সৌন্দর্য, তার মনন মননের জ্যোতি অনুভব করি। বাহ্যিক আর অভ্যন্তরীণ সৌন্দর্য। বাহ্যিক সৌন্দর্য ক্ষণস্থায়ী, সময়ের সঙ্গে সঙ্গে তা ম্লান হয়ে যায়। কিন্তু অভ্যন্তরীণ সৌন্দর্য, সদয়তা, সহানুভূতি, ভালোবাসা, দয়ালু মন, এগুলোই একজন মানুষকে সত্যিকারের সুন্দর করে তোলে। একটা মিষ্টি কথা, কারো পাশে দাঁড়ানো, কারো কষ্ট অনুভব করা, এগুলোর মধ্যে যে সৌন্দর্য লুকিয়ে আছে তা কোনো সমাজ আজও সৌন্দর্যকে নির্দিষ্ট গণ্ডির মধ্যে বেঁধে রাখে।
আমাদের সাজুগুজেও ধরা যায় না।
ফর্সা ত্বক, পাতলা গড়ন, বড় চোখ, এসবকে আদর্শ সৌন্দর্য মনে করা হয়। অথচ প্রকৃতির দিকে তাকালেই আমরা দেখি, রং, আকৃতি, গড়ন সবই বৈচিত্র্যময়। তবু প্রত্যেকটা ফুল, প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা দৃশ্যই তো সুন্দর। নিজের সৌন্দর্য কোথায় খুঁজে পান? সত্যিকারের সৌন্দর্য খুঁজে পান নিজের মধ্যে। আপনার হাসি, আপনার কথাবার্তা, আপনার অনুভব, আপনার সাহায্য করার মানসিকতা, এসবই আপনাকে করে তোলে। অন্যদের মতো না হয়ে নিজের মতো করে জ্বলুন। সৌন্দর্য মানে নিখুঁত হওয়া নয়, বরং অসম্পূর্ণতার মধ্যেও সৌন্দর্য খুঁজে পাওয়া। আজকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি কেবল দেখার জন্য সুন্দর, না অনুভব করার মতো সুন্দর? সত্যিকারের সৌন্দর্য কখনো মুছে যায় না, কারণ তা হৃদয়ে বাস করে। ভ্রু তোলা সৌন্দর্যের ক্ষুদ্র কিন্তু শক্তিশালী স্পর্শক। একজোড়া সাজানো ভ্রু আপনার চোখের ভাষা বদলে দিতে পারে। ভ্রু তুললে শুধু মুখের গঠনই বদলে যায় না, বদলে যায় আত্মবিশ্বাসের ছাপও।
কখনো নরম, কখনো ধারালো, আপনার ভ্রু ঠিক করে দেয় আপনি কেমন লুক চাচ্ছেন। নিজেকে একটু গুছিয়ে দেখতে চাইলে ভ্রু তোলার পর ফেসটাই যেন আরও ক্লিন, আরও ফ্রেশ লাগে। কিন্তু খেয়াল রাখতে হবে, অতিরিক্ত পাতলা করে ফেলবেন না। একই শেপে বারে বারে তুললে ভ্রুর নিজস্ব গঠন হারিয়ে যেতে পারে। তাই ভ্রু তুলুন ঠিক যতটা প্রয়োজন, আর নিজেকে উপভোগ করুন প্রতিটি লুকে। ভ্রু তোলা সৌন্দর্যের এক সূক্ষ্ম শিল্প। চোখের সৌন্দর্য যেন দ্বিগুণ হয় সঠিকভাবে গঠিত ভ্রু দিয়ে। ভ্রু তোলা এখন আর কেবল বিউটি পার্লারের এক রুটিন কাজ নয়, বরং এটি এক ধরনের শিল্প। একটু এদিক সেদিক হলেই বদলে যেতে পারে পুরো মুখের অভিব্যক্তি। তাই আজকের ব্লগে আলোচনা করব কেন ভ্রু তোলা গুরুত্বপূর্ণ, কীভাবে করবেন এবং কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত। কেন ভ্রু তোলা দরকার? ভ্রু হলো মুখের এক্সপ্রেশন বা অভিব্যক্তির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। সঠিক আকৃতির ভ্রু চোখকে বড় ও সুন্দর দেখাতে সাহায্য করে, মুখের গঠনকে আরও পরিপাটি করে, আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। ভ্রু তোলার কিছু জনপ্রিয় উপায়। টুইজিং দিয়ে তোলা ঘরে বসে সহজেই করা যায়, কিন্তু একটু ধৈর্য দরকার, কারণ ভুল করে বেশি তুললে ভ্রু পাতলা হয়ে যেতে পারে। থ্রেডিং, সুতো দিয়ে তোলা, পার্লারে করা সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি, তুলনামূলকভাবে নিখুঁত ও দ্রুত কাজ হয়। ওয়াক্সিং, খুব দ্রুত কাজ হয়। ওয়াক্সিং খুব দ্রুত কাজ হয়, কিন্তু ত্বক সংবেদনশীল হলে চুলকানি বা র্যাশ হতে পারে। ব্রু রেজার এখন অনেকেই ব্যবহার করছেন, ফেসিয়াল রেজার, সাবধান থাকতে হয় যাতে কাটে না। ভ্রু তোলার সময় যেসব ভুল এড়ানো উচিত। দুই ভ্রুকে অতিরিক্ত পাতলা বা অসমান করে ফেলা। নিজে না পারলে জোর করে করা, প্রথমবার হলে পার্লারে যাওয়াই ভালো। ব্যবহৃত টুলস পরিষ্কার না রাখা, ইনফেকশনের ঝুঁকি থাকে। একবারে অনেক চুল তুলে ফেলা, ধাপে ধাপে তুলুন। কিছু টিপস। ভ্রু তোলার আগে হালকা গরম পানির কাপড় দিয়ে ভ্রু জায়গা মুছে নিন, এতে চুল নরম হয়ে আসে। তোলার পর অ্যালোভেরা জেল বা ঠান্ডা লোশন ব্যবহার করুন। প্রতি দুই থেকে তিন সপ্তাহ পর ভ্রু ভ্রু ট্রিম করা যেতে পারে, না হলে গঠন হারিয়ে যেতে পারে।
ভ্রু তোলা শুধু সৌন্দর্যের অংশ নয়, এটি এক আত্মপরিচর্যার প্রকাশ। একটু যত্ন, একটু সচেতনতা আপনাকে দিতে পারে ঝকঝকে মুখ ও আত্মবিশ্বাসী উপস্থিতি। তাই নিজেকে সময় দিন, নিজের ভ্রুর যত্ন নিন, কারণ আপনি তাই ডিজার্ভ করেন।